ব্রিটিশ ভারতের পাঞ্জাব প্রদেশে জন্মগ্রহণকারী বিখ্যাত ভারতীয় সঙ্গীত শিল্পী হলেন রফি সাহেব। একসময় তিনি সমগ্র উপদেশের অত্যন্ত জনপ্রিয় ব্যক্তিত্ব ছিলেন। তিনি সঙ্গীত ভবনে সুদীর্ঘ চার দশক সময়কাল অতিবাহিত করেন। সঙ্গীত কলায় অসামান্য অবদান রাখায় শ্রেষ্ঠ গায়ক হিসাবে জাতীয় পুরস্কার পদক এবং ছয়বার ফিল্মফেয়ার পুরস্কারে ভূষিত হন মোহাম্মদ রফি। এছাড়াও উনিশশো সাতষট্টি সালে ভারত সরকার প্রদত্ত পদ্মশ্রী সম্মানেও অভিষিক্ত হয়েছেন তিনি। প্রায় চল্লিশ বছর সময়কাল ধরে সঙ্গীত জগতে তৎকালীন চব্বিশ হাজারেরও অধিক চলচ্চিত্রে গানের নেপথ্যে গায়ক ও প্লেব্যাক সিঙ্গার হিসাবে সম্পৃক্ত ছিলেন মোহাম্মদ রফি। তিনি বহুবিধ গানে অংশ নেওয়ার বিশেষ ক্ষমতার অধিকারী ছিলেন। তন্মধ্যে শাস্ত্রীয় সঙ্গীত, দেশাত্মবোধক গান, বিরহ বিচ্ছেদ, উচ্চমার্গের প্রেম ভালোবাসা, কাওয়ালি, ভজন, গজল সহ বিশেষ করে হিন্দু ও উর্দু ভাষায় সমান দক্ষতা থাকায় তার গানগুলিতে বৈচিত্র্য আসে সমাধিক। হিন্দি সহ কোনানি, উর্দু, ভোজপুরি, উড়িষ্যা, পাঞ্জাবি, বাংলা, মারাঠি, সিন্ধি, কানাডা, গুজরাটি, তেলেগু, মাঘি, মৈথিলি, অহমিয়া ইত্যাদি ভাষায় তিনি গান গেয়েছেন। এছাড়াও আরও গান গেয়েছেন ইংরাজি, ফরাসি, স্প্যানিশ ও ওলন্দাজ ভাষায়। চব্বিশে জুলাই দু হাজার দশ ইংরাজির তারিখ the Times of India পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন তার চমকপ্রদ কণ্ঠস্বরকে বিশেষভাবে মূল্যায়িত করা হয়েছে। আমি তোমাকে ভালোবাসি বা I love you বাক্যটি যদি একশো এক প্রকার গান আকারে গাইতে বলা হয়, মোহাম্মদ রফি ওই একশো এক প্রকার তার সবটুকুই করতে পারবেন। প্রায় চার দশকের গানের ভবনে অসাধারণ অবদানের জন্য মোহাম্মদ রফি তার সকল সময়ে সকল কালের ও সকল বিষয়ের শিল্পী হিসেবে পরিগণিত হয়েছেন। ব্রিটিশ ভারতের পাঞ্জাব এলাকায় অমৃতসর গ্রামে কাছাকাছি কেরালার সুলতান সিংয়ের অধিবাসী হাজারি আলী মোহাম্মদ জ্যেষ্ঠ সন্তান হিসাবে জন্মগ্রহণ করেন মোহাম্মদ রফি। সঙ্গীত শিল্পী মোহাম্মদ রফির ডাকনাম ছিল ফিকো। তার নিজ গ্রামের এক ফকিরের ভজনের গানকে অনুকরণ করে গান গাওয়া শুরু করেন তিনি। জীবিকার সন্ধানে তার বাবা হাজারি আলী মোহাম্মদ উনিশশো কুড়ি সালে পাকিস্তান দেশের লাহোর চলে যান এবং ভাট্টি গেটের নূর মহল্লায় একটি সেলুনের মালিক হন।
তার বড় ভাই মোহাম্মদ দিনের বন্ধু আব্দুল হামিদ লাহোরের অবস্থানকারী সময়ে ফকিরি সঙ্গীতের প্রতিভা দেখে তাকে গান গাইতে সাহস জুগিয়েছিলেন। আব্দুল হামিদ পরবর্তী সময়ে তার পরিবারের বড়দের কাছ থেকে সম্মতি আদায় করে তাকে মুম্বাই পাঠান। উনিশশো চুয়াল্লিশ সালে মোহাম্মদ রফি বোম্বেতে গেলে সঙ্গী হিসাবে তার সাথে আব্দুল হামিদও গিয়েছিলেন। সেখানে তিনি ওস্তাদ বারে গোলেম আলী খান, ওস্তাদ আব্দুল আওয়াদি খান, পণ্ডিত জীবনলাল মত্ত এবং ফিরোজ নিজামীর মতো প্রথিতযশা শিল্পীদের কাছ থেকে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের তালিম নেন। মাত্র তেরো বছর বয়সে রফি লাহোরের প্রথিতযশা শিল্পী কে এল সাইগলের সাথে জীবনের প্রথম দর্শক শ্রোতার মুখোমুখি হয়ে কনসার্টে গান পরিবেশন করেন। উনিশশো একচল্লিশ সালে শ্যামসুন্দর নির্দেশনায় লাহোরের নেপথ্যে কণ্ঠশিল্পী হিসাবে নিজেকে অভিষেক ঘটান। পাঞ্জাবি ভাষায় নির্মিত গুল বালুচ বা যা উনিশশো অষ্টআশি সালে মুক্তি পায়। ওই চলচ্চিত্রে জান্নাত বেগমের সঙ্গে দ্বৈত সঙ্গীত সোনিয়েনি হেরিয়েনি গানটি গান। একই বছরে মোহাম্মদ রফি অল ইন্ডিয়া রেডিওর লাহোর সম্প্রচার কেন্দ্রে গান পরিবেশনার জন্য আমন্ত্রণ পান। উনিশশো একচল্লিশ সালে শ্যামসুন্দর পরিচালনায় গুল বাচুর ছবির মাধ্যমে সঙ্গীতের পেশাগতভাবে অভিষেক ঘটান রফি। পরের বছর বোম্বে চলচ্চিত্রে গাঁও কি গৌরী ছবিতে নেপথ্যে গাওয়ার হিসেবে অভিষেক ঘটান। এছাড়াও রফি লায়লা মাজনু উনিশশো পঁয়তাল্লিশ এবং জুগনু চলচ্চিত্রে সংক্ষিপ্তভাবে অতিথি শিল্পী হিসেবে অভিনয় করেন। লায়লা মাজনু চলচ্চিত্রে তেরে জ্বালা কোরাস গানে তাকে অন্যান্য শিল্পীদের সাথে গাইতে দেখা যায়। উনিশশো চুয়াল্লিশ সালে মোহাম্মদ রফি বোম্বেতে, বর্তমানের মুম্বাই, চলে আসেন। তার শ্যালক সেখানে তাকে ভেদি বাজারের মতো ব্যস্ততম এলাকায় দশ ফুট বাই দশ ফুট কক্ষে থাকার ব্যবস্থা করেন। সেখানে তানভীর নাকভির নামের একজন কবি আব্দুল রশিদ কাদার, মেহবুব খান এবং অভিনেতা পরিচালক নাজিরের মতো চলচ্চিত্র পরিচালকের সঙ্গে রফিকে পরিচয় করিয়ে দেন। শ্যামসুন্দর তখন মুম্বাইয়ে অবস্থান করছিলেন। তিনি রফিকে আবারও জি এম দুয়োরানির সাথে দ্বৈত সঙ্গীত অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানান। দিল হ্যায় মেহবুব তো দিলদার গানের মাধ্যমে মোহাম্মদ রফি হিন্দি চলচ্চিত্রে প্রথম গান রেকর্ড করেন।
উনিশশো আটচল্লিশ সালে মহাত্মা গান্ধী নিহত হওয়ার পর হুসেনলাল, ভগত রাম, রাজেন্দ্র কিষাণ রফি ত্রয় এক রাত্রিতেই কালজয়ী শুনো শুনো এই দুনিয়াওয়ালে, বাপুজি কি অমর কাহিনী গান রচনা করে সঙ্গীত পরিবেশনা করেন। তারপর তিনি স্বাধীন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রীর জওহরলাল নেহেরুর আমন্ত্রণে গানটি পুনরায় পরিবেশন করে উপস্থিত সকলকে শোনান। উনিশশো আটচল্লিশ সালে ভারতের স্বাধীনতা দিবসে নেহেরুর কাছ থেকে রৌপ্য পদক গ্রহণ করেন মোহাম্মদ রফি। উনিশশো উনআশি সালে নওশাদ চাঁদনি রাত, দিগ্গাগি দুলারি, শ্যামসুন্দর, হুসেনলাল, ভারত রাম প্রমুখের সঙ্গে পরিচালকের নির্দেশনায় এক এক সঙ্গীতের অংশ নেন। নওশাদের নির্দেশনায় শ্যামকুমার, আলাউদ্দিন এবং অন্যান্যদের সঙ্গে রফির প্রথম গান ছিল উনিশশো চুয়াল্লিশ সালে মুক্তিপ্রাপ্ত পেহলে আপ ছবির হিন্দুস্থান কি হাম হ্যাঁ গানটি। এইভাবেই তিনি হিন্দি ভাষায় তার প্রথম গান রেকর্ড করেন। এছাড়াও রফি দুইটি হিন্দি ছবিতে অভিনয় করেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে মুক্তিপ্রাপ্ত লায়লা মজনু চলচ্চিত্রে তেরা জালা জিসনে দেখা গানের দৃশ্যে অতিথি শিল্পী হিসেবে অংশগ্রহণ করেন। তিনি নওশাদ সহযোগিতায় অনেকগুলি গান গেয়েছেন। উনিশশো ছেচল্লিশ সালে মুক্তিপ্রাপ্ত শাহজাহান চলচ্চিত্রে কুন্দনলাল সাইগলের সাথে মেরে স্বপ্নকে রানী রুহি রুহি নামের কোরাসে অংশ নেন। মেহবুব খানের আনমোল ঘড়ি তে তেরা খিলানা তোতা বালক এবং জুগনু চলচ্চিত্রে ইয়াহানের বদলা ওয়াফা কা গানে নূরজাহানের সাথে দ্বৈত সঙ্গীতে কণ্ঠ দেন। ভারত বিভাজনের সময় মোহাম্মদ রফি ভারতে স্থায়ীভাবে বসবাসের সিদ্ধান্ত নেন। ফলে তার পরিবারও বোম্বেতে চলে আসে। কিন্তু ওই সময়কার অন্যতম জনপ্রিয় কণ্ঠশিল্পী নূরজাহান পাকিস্তানের স্থানান্তরিত হওয়ার সিদ্ধান্ত নেন। নূরজাহান সেখানে আহমেদ রুশাদির সাথে নতুন করে সঙ্গীতে জুটি বাঁধেন। রফি ওই সময় জনপ্রিয় সঙ্গীতকার হিসাবে কুন্দনলাল সায়গল, তালাত মোহাম্মদ গানগুলি গভীরভাবে অনুসরণ করেন। তবে সবচেয়ে বেশি অনুরক্ত ও প্রভাবিত হয়েছিল জি এম দুররানির প্রতি, যার গানগুলিকে নিজের গানের মধ্যে অন্তর্ভুক্ত করেছিলেন। তিনি তার আদর্শকে ধারণ করতে গিয়ে উনিশশো ছাপ্পান্ন সালে মুক্তিপ্রাপ্ত হাম সব হ্যায় ইয়ার ছবিতে হামকো হাঁসতে দেখ জামানা জ্বলতা দেখ এবং উনিশশো পঞ্চাশ সালে বেসুর ছবিতে খবর কিসকা কোই নাহি ও কিধর দেখতা এর মতো গানের প্রভাব ফেলেছিলেন। গানটি ছিল একক সঙ্গীতের। Basanta Bahar, Professor, Junglee, Suraj, Brahmachari, Ena, Evening in Paris, Dil Tera Deewana, Yakin, Prensi, Love in Tokyo, Beti Beta, Dil Ek Mandir, Dil Apna Aur Preeti Parai, Gaban এবং জব প্যার কিসি সে হোতা হ্যায় ছবিতে তার গান রয়েছে। গীতিকার মদন মোহনের সঙ্গে সম্পাদনায় গীতিকার মদন মোহনের অন্যতম পছন্দের পাত্র এবং কণ্ঠশিল্পী ছিলেন অমর সঙ্গীতজ্ঞ মোহাম্মদ রফি। তার সঙ্গীত পরিচালনা উনিশশো পঞ্চাশ সালে আখরি ছবিতে হাম ইসমে বরবাদ হ্যায় বরবাদ রহেঙ্গে সঙ্গীতটি কণ্ঠে ধারণ করেন রফি। তারা যৌথভাবে অনেকগুলি গান রেকর্ড করেন। তন্মধ্যে তেরি আঁখি কে সিভা, রং আওয়ার নূর কি বারাত, ইয়ে দুনিয়া ইয়ে মেহফিল এবং তুম জো মিল গয়ে হো গানটা অন্যতম। ওপি নায়ারের সঙ্গে সম্পাদনা। রফি এবং ওপি নায়ার জুটি কর্তৃক যৌথভাবে দৃষ্টি উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো ষাট দশকের সঙ্গীতগুলি শ্রোতা দর্শক মনে বেশ আলোড়ন তুলেছিল। নায়ক একবার রফি সম্বন্ধে বলেছিলেন, যেখানে মোহাম্মদ রফি নেই সেখানে ওপি নায়ারও নেই। নায়ার এবং রফি উভয়েই সম্মিলিত প্রয়াসে সৃষ্টি অনেকগুলি গান জনপ্রিয় হয়েছিল। তন্মধ্যে ইয়ে হ্যায় বোম্বাই মেরে জান অন্যতম। তিনি রফিকে দিয়ে গায়ক অভিনেতা হিসাবে কিশোর কুমারের জন্য মন মেরা বাওয়ার গানটি রাগিনী ছবিতে গেয়েছিলেন। পরবর্তী রফি কিশোর কুমারের অন্যতম চলচ্চিত্র হিসাবে বাঘি, শেহজাদা এবং সারারাত ছবিতে গান গেয়েছেন। নায়ার তার চলচ্চিত্রের অন্য অধিকাংশ গানেই আশা ভোসলে এবং মোহাম্মদ রফিকে অংশগ্রহণ করেছিলেন। নয়া দৌড়, তুমসে নাহি দেখা এবং কাশ্মীর কি কলি চলচ্চিত্রে নায়ার রফি দুইজনের সঙ্গীতেই অংশগ্রহণ করেছিল ভীষণভাবে লক্ষণীয়। ন্যায়ের সঙ্গীত পরিচালনায় রফি সর্বমোট একশো সাতানব্বইটি গান গেয়েছেন। মধ্যস্থে ছাপ্পান্নটি গান ছিল একক সঙ্গীত। উনিশশো সাতান্ন সালে নয়া দৌড়ে চলচ্চিত্রে তিনি আশা ভোসলের সাথে জুটি বাঁধেন।
উড়ে জব জব জুলফে তেরি, মাং কি সি মাং কি সিথি তুমহারা, সিথি হাত বাড়ানা গানগুলি যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করেছিল। রফির কণ্ঠে তুমসা নাহি দেখা চলচ্চিত্রে জওয়ানি ইয়ে মস্ত মস্ত সূচনা সঙ্গীত হিসাবে ইনকো হামনে লাখ হাসি দেখা হ্যায় গানটি জনপ্রিয়তা অর্জন করেন। এছাড়া কাশ্মীর কি কলি ছবিতে তারিফ করু কিয়া ইসকে ইসনে তুমহারা বানায়া গানটি সর্বাধিক জনপ্রিয় ছিল। লক্ষ্মীকান্ত পেয়ারেলালের জুটির সঙ্গে সম্পাদনা। অত্যন্ত জনপ্রিয় দুই গীতিকার লক্ষ্মীকান্ত পিয়ারেলাল জুটিও মোহাম্মদ রফিকে তাদের সৃষ্ট গানের অংশগ্রহণের সুযোগ দিয়েছিলেন। এই জুটির সঙ্গে পরিচালনায় প্রথম ছবি হিসাবে উনিশশো তেষট্টি সালে মুক্তিপ্রাপ্ত পরশমণি চলচ্চিত্র গানে মোহাম্মদ রফি অংশ নেন। উনিশশো চৌষট্টি সালে মুক্তিপ্রাপ্ত চাহুঙ্গা ম্যাঁ তুঝে সাঁঝ সাভেরে গানটির মধ্যে ফিল্মফেয়ার পুরস্কার লাভ করেছিল। এই জুটির সাথে তিনশো উনসত্তরটি গান অংশগ্রহণ করেছিলেন মোহাম্মদ রফি। একশো ছিয়াশিটি গান ছিল একক সঙ্গীতের। উনিশশো পঞ্চাশ সাল থেকে উনিশশো সত্তর সালের মধ্যে বলিউডের অংশগ্রহণকারী অন্যতম গায়কদের তুলনায় রফিকে দেখা গিয়েছিল সবচেয়ে বেশি। এছাড়া হিন্দি ছবিতে তিনি অনেক খ্যাতনামা চলচ্চিত্রের তারকাদের গান গেয়েছেন। উনিশশো ছাপ্পান্ন সালে সঙ্গীতকলায় অসামান্য অবদান রাখা ভারত সরকার তাকে পদ্মশ্রীতে ভূষিত করেন। উনিশশো ষাটের দশকে মৌরিতাস ভ্রমণের সময় তিনি ক্রোয়েল ভাষায় একটি গান গেয়েছিলেন। এছাড়া রফি দুটি ইংরাজি অ্যালবাম গানে অংশগ্রহণ করেছিলেন।